পৃথিবীর ইতিহাসে স্কুল পালানো মহান ব্যক্তিত্বদের সংখ্যা কোনো কালেই কম ছিল না। কি কারণে স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে মহান প্রতিভাধর ব্যক্তিরা থাকতে পারে না, এটা নিয়ে বিস্তর গবেষণা হয়েছে। অনেকেই শিক্ষা প্রতিষ্ঠানের শৃঙ্খলার সঙ্গে খাপ খাওয়াতে পারে না অথবা প্রতিষ্ঠানের সিলেবাসকে অপূর্ণ বা কম মনে করে। আবার কেউ এই বিশ্বনামের উন্মুক্ত শিক্ষাঙ্গনের শিষ্যত্ব গ্রহণ করে। স্কুলে মারামারি আর দাঙ্গাবাজির জন্য কুখ্যাত ছিলেন উইনস্টন চার্চিল। পড়ার চেয়ে মারপিটের জন্যই বিখ্যাত ছিলেন স্কুলে। স্কুল কোনোমতে শেষ করেই মিলিটারি একাডেমিতে ভর্তি হয়ে যান। প্রথম বিশ্বযুদ্ধে অতি সাধারণ একজন প্রতিবেদকের কাজ করেছিলেন এবং জার্মান সেনাদের হাতে আটকও হয়েছিলেন। পরবর্তীতে এই স্কুল পালানো ছেলেটি ইংল্যান্ডের ক্রান্তিকালীন প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার অসাধারণ নেতৃত্ব ও অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্বের কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ড জার্মানির মোকাবেলা করতে পেরেছিল এবং ব্রিটেনের মান বাঁচিয়েছিল। চার্চিলই একমাত্র রাজনীতিবিদ যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। স্কুল শেষ করতে পারেনি আরেক রাষ্ট্রনায়ক জর্জ ওয়াশিংটনও। বাবার মৃত্যুর পর পড়াশোনা শেষ না করেই স্কুল থেকে ইস্তফা দেন। পরবর্তীতে যুক্তরাষ্ট্রকে ব্রিটেনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন। আমেরিকানরা পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তাদের জাতির জনক ওয়াশিংটনকে, যিনি আসলে স্কুল শেষ করতে পারেননি। আব্রাহাম লিঙ্কন মোটা দাগে তিনি ছিলেন একজন স্বশিক্ষিত লোক। ছোটবেলায় যে স্কুলে তিনি পড়তে যেতেন সেখানে আশেপাশের আট দশ কিলোমিটারের মধ্যে লিঙ্কনই ছিল একমাত্র ছাত্র। আনুষ্ঠানিক শিক্ষা ওই অর্থে বেশি করতে পারেননি, বেশিরভাগই নিজে নিজে শিখেছেন। তিনি আইনজীবী হয়েছিলেন, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন, যিনি দাস প্রথার উচ্ছেদ করেন এবং আমেরিকার আত্মঘাতী গৃহযুদ্ধের অবসান ঘটিয়েছিলেন। আমেরিকার সর্বকালের শ্রেষ্ঠ একজন রাষ্ট্রনায়ক হিসেবে গড়ে ওঠার পেছনে তার আনুষ্ঠানিক শিক্ষার ভূমিকা খুব কমই। বিল গেটস মাত্র বিশ বছর বয়সে পড়াশোনা শেষ না করেই হার্ভার্ড থেকে বের হয়ে আসেন। তার সহযোগী পল অ্যালেনও ড্রপ আউট হন। দুজনে মিলে প্রতিষ্ঠা করেন মাইক্রোসফট। এক দশকেরও বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষ অবস্থান করছেন। উইলিয়াম শেক্সপিয়ার গ্রামার স্কুলে কিছুদিন পড়াশোনা ছাড়া আর তেমন আনুষ্ঠানিক পড়াশোনার সৌভাগ্য হয়নি তার। লন্ডনের নাটকের মঞ্চ আর জীবনের মঞ্চেই সব শিক্ষা সমাপ্ত করেছেন। আনুষ্ঠানিক শিক্ষার অভাব তাকে ইংরেজি সাহিত্যের সেরা নাট্যকার, সেরা কবি হতে বিরত রাখতে পারেনি।